ভুল করেও যেন এক্ষেত্রে আপনি রেট মানতে যাবেন না, তাহলে অবস্থা কিন্তু ভালো করবে না বাংলার মানুষ, বলে দিচ্ছি। আগামী দিনে কলকাতার রাজপথে আমরা যে অবরোধ করব, তাতে যদি দুটো পুলিশের গুলি খেয়ে মরতে হয় মরবো। কারণ আমার বোনকে যারা ধর্ষণ করেছে, যারা যৌন নির্যাতন করেছে, তারা বাইরে থাকবে, তারা ছাড় পেয়ে যাবে, এটা মানবো না আমরা। আমি আপনাদের অনুরোধ করছি, রং দেখতে যাবেন না, অনেক রঙের খেলা খেলেছে, জাত বর্ণ দেখতে যাবেন না। এখানে যে মাইকের ব্যবস্থা ছিল তাকে ভয় দেখিয়ে পাঠিয়ে দিয়েছে, বলেছে নাকি ভাঙচুর হবে না। আমি গতকালকে বলেছি, আজকেও বলছি, এখান থেকে মাননীয়ার উদ্দেশ্যে আইবি ডিআইবি যারা আছে তাদের উদ্দেশ্যে, তাদের মাধ্যম দিয়ে বার্তা দিচ্ছি। গতকালকেও বলেছি, ভুল করেও যেন এক্ষেত্রে আপনি রেট মানতে যাবেন না, তাহলে অবস্থা কিন্তু ভালো করবে না বাংলার মানুষ, বলে দিচ্ছি। কোনো জায়গায় 2 লাখ, কোনো জায়গায় 4 লাখ, কোনো জায়গায় 10 লাখের রেট তো উনি আজকাল বেঁধে দিচ্ছে। আর না হলে কি বলছে, ও লাভ অ্যাফেয়ার ছিল, ও প্রেগনেন্ট ছিল, ও খদ্দের ধরছিল বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। আচ্ছা বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে, আপনারা বলুন তো এত বেড়ে যাচ্ছে কেন এই কাণ্ডগুলো? আপনাদের মনকে প্রশ্ন করে না যে এত একের পর এক কেন ঘটনা ঘটে যাচ্ছে? এই কদিন আগে কলকাতার যে ঘটনা ঘটেছে, যেভাবে সারা রাজ্য প্রতিবাদ হয়েছে, তারপরে এই ঘটনা ঘটছে কেন বলুন তো? এই ধর্ষকগুলো, এই খুনিগুলো, এই সমাজ বিরোধীগুলো কোন রকম ভাবে যেন একটা মেসেজ পাচ্ছে, রাজ্য সরকার আছে তো, আমি যাই অন্যায় করবো ও আড়াল করে নেবে উকিল লাগিয়ে। তার প্রমাণ আমার তিলোত্তমা দিদির জন্য। আস্তে আস্তে আস্তে, কি হয়েছে? ওকে একটু বাইরে বার করে নিয়ে পানি দাও একটু। অতজন কথা বলে তো আরো অসুস্থ হয়ে যাবে। উকিল সাহেব যাও তো তুমি ভাই, ওকে একটু বসতে দাও, ফাঁকা জায়গায় একটু বসতে একটু পানি মুখে দাও। আসলে এখানে একটু পানি দাও, বসো বসো, মুখে একটু পানি দাও। তো তিলোত্তমা বোনের জন্য তৃণমূলের পক্ষ থেকে, শাসকের পক্ষ থেকে কি বলেছিল? এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা হবে। এটা আপনার জেনে রাখা দরকার। বলে বরের মায়ের মানে বরের ঘরের পিসি আর কুলের ঘরের মাসি। এ বলছে আপনাকে আমাকে কি জানাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে বিচার চাই, কিন্তু এই ধর্ষক খুনিগুলোকে বাঁচানোর জন্য আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে দিদিমণি সুপ্রিম কোর্টে ডজন ডজন উকিল আবার লাগাচ্ছে। ধিক্কার নিন্দা জানাবেন না? ও তো ধর্ষকদের কাছে, খুনিদের কাছে একটা হয়তো মেসেজ চলে যাচ্ছে, যাই অন্যায় করি না কেন দিনের শেষে হয়তো সরকার আমাদেরকে বাঁচিয়ে নেবে, আড়াল করে দেবে। ফলে আজকে ঘটনা বেড়ে যাচ্ছে। 2020 সালে আপনাদের মাধ্যমে জানতে পারলাম, আজকে আমার যে বছর দশকের যে আমার নাবালিকা বোনের সাথে যারা অন্যায় করেছে বা যে অন্যায় হয়েছে, বছর 2020 সালে ওর বিস্তৃত দিদির সাথেও নাকি এই ধরনের তাকে ধর্ষণ করেছিল। এবং সে যখন লোকাল থানাতে গিয়েছিল, সে সময় কে পুলিশ কর্তা ছিল জানি না, সেই পুলিশ কর্তারা নাকি তাকে বলেছিল বা তার পরিবারকে বলেছিল টাকা পয়সা নিয়ে অ্যাডজাস্ট করে নিতে, ফলে সে বাধ্য হয়ে সুসাইড করেছে। আমরা এখানে উপস্থিত হয়েছি আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটতে না দেওয়ার জন্য। আমরা এখানে উপস্থিত হয়েছি আমার বোনের সাথে যারা এই পৈশাচিক কাজ করেছে, এই ধরনের কাণ্ড ঘটিয়েছে, সে বা তাদের সর্বোচ্চ শাস্তি চায়। এই জন্য আমরা উপস্থিত হয়েছি। কোনো মতেই ছাড় দেওয়া যাবে না। মুখ দেখে কার দল করে কি করে কোনো ছাড় দেওয়া যাবে না। আমি এখানে এসে বলে যাচ্ছি এখানকার মাটি থেকে দাঁড়িয়ে, যদি আমরা দেখছি যে এটা সঠিকভাবে তদন্ত হচ্ছে না, মায়েদের উদ্দেশ্যে বলবো যারা এসেছেন, আগামী দিনে কলকাতা রাজপথে আমরা যে অবরোধ করব, তাতে যদি দুটো পুলিশের গুলি খেয়ে মরতে হয় মরবো। কারণ আমার বোনকে যারা ধর্ষণ করেছে, যারা যৌন নির্যাতন করেছে, তারা বাইরে থাকবে, তারা ছাড় পেয়ে যাবে, এটা মানবো না আমরা। রাজি আছেন? রাজি আছেন? আমরা গিয়ে কলকাতা রাজপথে বসবো। যে আমার কিসের জন্য? আমার 2 বিঘে 4 বিঘে জায়গার জন্য বসবো না, আর ক্ষমতার জন্য বসবো না, আমার বোনের বিচারের জন্য, আমার বোনের সাথে যারা অন্যায় করেছে ইনসাফ ন্যায় দেওয়ার জন্য আমরা কি করব? রাস্তায় বসবো। আমি একটা জিনিস ভেবে পাই না, আপনার গত বছরে এই যে মিসিং কেসটা না, এখানে পুলিশ কর্তারা থাকলে পরে জিজ্ঞাসা করবে, তারা সহজে নিতে চায় না কেন আমি বুঝে পাই না কোনো। গত বছরে কলকাতার এক ছেলে, সরি মালদার এক ছেলে কলকাতা এসেছিল নিটের কোচিং নিতে। নিটের কোচিং এ পাশ করবে, এমবিবিএস ডক্টর হবে, সেই লক্ষ্যে এসেছিল। একটু বড় লোক বাড়ি, হাত ছেলে ছিল, হাতে আইফোন টাইফোন ছিল, টাকা পয়সা ছিল। ওরই ওরা যেখানে খাওয়া দাওয়া করতো, ওই মেসের কজন তাকে অপহরণ করে ফোন করেছে ছেলের বাবাকে যে এত টাকা দিতে হবে তাহলে আমি তোমার ছেলেকে ছাড়বো। লোকাল থানাতে এখানে এসে যোগাযোগ করে জানানোর পরেও মিসিং ডায়েরি নেয়নি, ডায়েরি পর্যন্ত নেয়নি। কিছুক্ষণ যাওয়ার পরে, বেশ কয়েক ঘন্টা কেটে যাওয়ার পরে, খোঁজাখুঁজির পরে কি হলো? ঠিক একইভাবে লাশ উদ্ধার হলো। কেন পুলিশের এত অনীহা? পুলিশের মধ্যে আইনের মতো সংস্কার আনা দরকার পুলিশ কোর্টে। যদিও আমাদের দেশের আইন যে নতুন আইন হয়েছে বিএনএসএস, সেখানেও কিন্তু উল্লেখ করা আছে যে এই ধরনের কাণ্ড ঘটলে মহিলাদের নির্যাতনের ক্ষেত্রে একটা মহিলা পুলিশকে অ্যাপয়েন্ট করার কথা বলা হচ্ছে। 173 নম্বর বিএনএসএস 2023 এর এতে 173 নম্বর ধারাতে, কিন্তু সেই মোতাবেক এরা কাজ করে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছি, আমরা যারা এসেছেন, আমি প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আজকে উপস্থিত হয়ে প্রমাণ করিয়ে দিচ্ছেন যে ওই কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার দিয়ে কারো সিট দ্বারাকে কিনে নিতে পারবে না।
কারণ হচ্ছে ওটা যারা দিচ্ছেন না আমাদের প্রাপ্য আমরা পাচ্ছি, ঠিক কথা, কেউ আমাদের দান ভিক্ষা দিচ্ছে না, আমাদের ট্যাক্সের টাকাই ঘুরিয়ে আপনার ট্যাক্সের টাকা আমার মাকে দিচ্ছে, আমার মায়ের ট্যাক্সের টাকা হয়তো আপনার মাকে দিচ্ছে, এর থেকে বেশি কিছু নয়। ওটা কালীঘাট থেকে ট্যাক্স আনলে টাকা ছাপিয়ে আপনাকে আমাকে দিচ্ছে, ওটা আমাদেরই ট্যাক্সের টাকা। কিন্তু আমাদেরকে লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী কন্যাশ্রী দিয়ে, রূপশ্রী কন্যাশ্রী দিয়ে আমাদের মেয়েদের উপর অত্যাচার হবে, আমাদের বাড়ির বউগুলোর উপর অত্যাচার হবে, আমাদের কন্যাগুলো শিশু কন্যার উপর অত্যাচার হবে। আমরা মুখ বুজে চুপ বসে থাকবো সেটাও আমরা মানবো হতে পারে না। আমরা রাস্তায় নেমেছি, রাস্তাতেই থাকবো। দ্রুত বিচার চাইছি এবং মুখ্যমন্ত্রীর বিবৃতি চাইছি। এখানে এসে মুখ্যমন্ত্রী তার বাড়িতে গিয়ে বিবৃতি দেবে, এটা আশা করছি। তবে ওই বিবৃতি আমরা নেবো না। কেউ কোন বিবৃতি? কামদুনির ঘটনা আমাদের ভুলে যাচ্ছি না। কামদুনিতে কি বলেছিল? অল্প কয়েকদিনের মধ্যে চার্জশিট হয়ে যাবে, অল্প কয়েকদিনের মধ্যে কি হবে, যারা দোষী শাস্তি পেয়ে যাবে। আর আমরা কি দেখলাম? 10 বছর পার হয়ে গেল, কামদুনির নির্যাতিতা আজও কাঁদছে। কাঁদছে মানে সে যেখানেই থাকুক, শান্তিতে থাকুক, সেই জায়গাতে কাঁদছে, তার পরিবার কাঁদছে, এখনো বিচার পাচ্ছে না। তাই বন্ধুগণ, চুপ করে গেলে হবে না। আমি আপনাদের অনুরোধ করছি, রং দেখতে যাবেন না। অনেক রঙের খেলা খেলেছে, জাত বর্ণ দেখতে যাবেন না। কারণ যারা এই ধরনের কুকর্ম করে বেড়ায়, যারা শয়তান টাইপের হয়, যারা অমানুষ টাইপের হয়, যারা সমাজ বিরোধী হয়, জাত ধর্ম তারা দেখে না, আপনার আমার মেয়ের প্রতি তারা লক্ষ্য লোভ রাখে। তাই আমি আপনাদের বলবো, অনুরোধ করছি, জাত ধর্ম বর্ণ দেখতে যাবেন না। আপনার আমার বাড়ি মেয়ে আছে, আপনার আমার বাড়ি মহিলা সদস্য আছে, তাদের নিরাপত্তার কথা ভেবে তাদের মুখের দিকে চেয়ে আজকে কৃপাখালীর ওই পরিবারের পাশে দাঁড়ান। ওই পরিবারকে যদি বিচার দিতে পারেন, আপনারও পরিবার সুরক্ষিত থাকবে। আর ওই পরিবার যদি না বিচার পায়, জানবেন আগামী টার্গেট আপনার বাড়ি হতে হতে পারে। আজকে এখানে আসছো, এখানে যে মাইকের ব্যবস্থা ছিল তাকে ভয় দেখিয়ে পাঠিয়ে দিয়েছে, বলেছে নাকি ভাঙচুর হবে। কেউ তো বলেছে, যে বলেছে আমি তার উদ্দেশ্যে শুধু বা তাদের উদ্দেশ্যে বলছি, বাড়ি যাবেন, গিয়ে আপনার বাড়ির মহিলা সদস্যগুলোর মুখের দিকে একবার তাকাবেন আর আমার নির্যাতিতা মনের কথা একটু ভাববেন। এতটুকুই আপনাদের বলবো। যারা আজকে ভয় দেখিয়ে একটা মাইক গাড়িতে পাঠিয়ে দিয়েছে, নাকি ভাঙচুর হবে, এ হবে ত্যান হবে, অনেক ভয় দেখিয়ে।